হ্যাঁ তো বলো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটো অবধি পেশেন্ট ডেকেছে ঠিক আছে মানে দুটো রাত্রি দুটো আচ্ছা দুটো অবধি পেশেন্ট ডেকেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে হ্যাঁ করে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্তিরিশ ঘন্টা ডিউটি ছিল হুম টায়ার্ড ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে এটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে হুম

বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছে দেখি দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেওয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর রুমে ডক্টরস রুমে ডক্টর্স রুমে একটা ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ডক্টর্স রুমে ওই আর কেউ ছিল না খালি মানে অন্য ওই এরকম হচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না ও জুনিয়র সিনিয়র মিলে থাকে এমনকি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারে ইন্টার্নশিপ যারা থাকে তারা ইন্টার্ন থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পাইনি ওটাই তো আমি ওটাই ভাবছে দেখ ধস্তা ধস্তি করাতে একটা ভাইলেন্ট হয় বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তো তারা কেন আসছে না একদিন দেউটি ছিল না রাতে ওই দিনকে আমি নাইটের ডিউটি করছিলাম আচ্ছা আমি ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন থাকে তিন দিন নাইট নাইট থাকার পর পর লাস্ট লাস্ট ছিল বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমাকে ফোন এসছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজি করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়ে দেখি পুলিশে পুলিশ হয় মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের চোখ থেকে নামছে না রীতি মতো মনে হচ্ছে আমাদের ঘুরছে একদম মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও তাকে চারতলা চারতলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে যাচ্ছি কথা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টরস রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবং যে নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব এসএসএ ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে সেটা হচ্ছে ওর ওই বন্ধু বান্ধব হয় ওর বন্ধু কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলতে এক বড় বড় কোম্পানিতে তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাং করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে সিভিক যে কোথাও থেকে আসছে এবার তো বলি ওটা কোথাও থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অসুস্থে সুপার তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ডবয়রা ছিল মাশিরা ছিল সবাইকে ডেকে এসে হাশেন করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোটে গিয়ে দেখা করতে যাচ্ছে কোটে যাচ্ছে সবাই তারপরে তারপরে তো তোর এগোলো হলো তারপরে তোর কি বলে আরে বলো सीबीआई এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রাই যে ধরা পড়েছে হ্যাঁ অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও রাত্রে কি করতে যাবে ও ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট দালাল নিয়ে গেছে তো নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোন কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তার ছাপিয়ে পড়েছে ওপরে এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরা দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে সেটুকু দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যেদিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে দেওয়ালটা আছে ওই দেওয়ালটা কেন প্রথমে ওকে বলে সুইসাইড করেছে আমার আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুইসাইড করেছে তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুইসাইড এটা রেপ করেছে রেপ করে মার্ডার করা হয়েছে আমি তো কি বললাম শোন তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করি তাহলে তোর পোস্ট পারবে তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি তোকে মার্ডার করে দেবে মানে ওরকম টাইপের কিছু এরকমই টাইপের কিছু একটা ছিল আইদার খুব খুব ফ্রাস্ট্রেশন ছিল জারি ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারিনি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর সেটা ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে কতটা মানে এই ধরনের প্রচন্ড কষ্ট পেয়ে একটা মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইট জোরে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরিয়েছে বুঝতে পেরেছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে যারা সঙ্গে দায়ী না আর এই যে সিবিআইটা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসছে মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এইসব তারপরে পোস্টমর্টম রিপোর্টে এতে জানিস ওই আমাদের জায়না থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস নট ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাত জন করেছে ওখানে ওই জন্যই তো আমরা এতটা বেশি ভায়োলেন্ট হয়ে গেছি

ঠিক আছে কিন্তু কেউ বিরুদ্ধে পারে রে তুই জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল দেখিনা হুম হুম সেটাও পোস্টমार्टम রিপোর্টে মানে লিকে হচ্ছে না যে কেন খাবার খাওয়ার ও তো খাওয়াটা খেয়েছিল সেটা তো নিশ্চয় পেটেই ছিল তো একটা গমি করে বের সেটা তো ফরেনসিক রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস মানে ধর পোস্টমর্টার রিপোর্ট আছে তিন দিন সময় লাগে ওই যে দিনকে মরেছে ঠিক তার পরের দিন কি বিগলবালা পোস্টমार्टम রিপোর্ট করা হয়েছে মানে বডি বার করো আর পোরাও হুম সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুরি দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা মানে তৃণমূল সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তারপর তুই ভাব যে মানুষটাকে এত ক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এট কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেবো না তাতে যদি চাকরি মানে আজ যেকটাকে সিল করতে হয় তাতেও ওরা রাজি আছি সিল করে দেওয়া হওয়ার সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসেছে এবার একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই তাই কি না তারপর দেখ পিডাব্লিউ ডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউডি বলে এবার পিডাব্লিউ ডি হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল না দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে প্রাইভেট ও একই অবস্থা তুই কোন চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষী ভান্ডা দিলে স্টিসি প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব خرচে চলে যায় লক্ষী ভান্ডারে জানেন আই ডোন্ট নো মানে আমরা প্রচুর খেদে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া না তো এই কি এটা সলভ হবে না আমরা বিচার নেই আমি দুই দিন ভাবছিলাম কিন্তু মানে এটা হয়ে উঠছে না তারপরে আমি ওই দিন না

ওই যেমন মানে এটা হয় আমার মা যেমন বাড়িতে ঢুকে সাতটার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি সাড়ে নটা ল্যাবে থাকতেই হয় না এবার তুই কি করবি বল কি করবি এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করছি বল তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো

ठीक हाँ, है गो टाटा हाँ चल टाटा